আসসালামু আলাইকুম গাইস, আমি নিয়ে আসলাম আমার পঞ্চম ভিডিও। এই ভিডিওটাতে দেখতে পাবেন এক আকর্ষণ। আমার গাইসদেরকে আমি মহান আকর্ষণটা দেখাবো, যে আকর্ষণ দেখার জন্য অধীর আগ্রহে আমার সাবস্ক্রাইবরা অপেক্ষা করছে। দেখে যান আমার ভিডিওর যে আকর্ষণটা, টাক মাথায় চুল গজানোর প্রসঙ্গে দেখেন। ক্যামেরাটা ভালো করে দেখাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আস্তে আস্তে চুল গজাচ্ছে। তো প্রথম দিক দিয়ে আমি সন্দেহ করেছিলাম আসলে কি চুল গজাবে কি না, তার জন্য আমার মনের কনফিউশন দূর করার জন্য, এখানে ধরো মনের কনফিউশন দূর করার জন্য আমি ওনাকে মাথার চুল চেঁচে দেই এবং আস্তে আস্তে চুলগুলো যে গজাচ্ছে তার এই প্রমাণ স্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন। আমি আর ব্রাশ ব্যবহার করব না, হাত দিয়ে পেস্টগুলোকে এভাবে এভাবে নেবেন, নিয়ে যেখানে চুল কম ওই জায়গায় এভাবে আস্তে আস্তে লাগিয়ে দেবেন। কেন হাত দিয়ে লাগাবেন এখন, সেটা হচ্ছে মাথা নেড়ে করার পরে মাথা যখন চেঁচে চেঁচে ফেলবেন কনফিউশন দূর করার জন্য, তখন এভাবে হাত দিয়ে দিবেন। পেস্টটা নেবেন হাতে, এভাবে নেবেন, এই যে এভাবে নেবেন, দেখাচ্ছি এভাবে নেবেন। নেওয়ার পরে এভাবে সারা চার সাইডে সুন্দর করে মেখে দিবেন। দেখতে পাচ্ছেন। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমি আজকে এই যে পঞ্চম ভিডিওটা আপনারা দেখতেছেন, এই পঞ্চম ভিডিওটাই আমার ভিডিও সমাপ্ত করার পথে। কেননা আমার যে প্রোডাক্ট দরকার, এই তিনটা প্রোডাক্টের সংমিশ্রণে কিন্তু আমি এই পেস্টটা বা এই মিশ্রণটা আমি বানিয়েছিলাম টাক মাথায় অ্যাপ্লাই করার জন্য। তো এই দেখতে পাচ্ছেন যে গ্যানোজি শ্যাম্পু, এই শ্যাম্পুটা আপনার বহুত কাজে লাগে। আমরা তো প্রথমে এই এই কারণে টাক মাথায় চুল গজানোর প্রসঙ্গে নিয়ে আমরা এই প্রোডাক্টগুলো কিনি নাই, কিনছিলাম আমরা নিজেরা ব্যবহার করার জন্য। এইটা কাজে লাগতেছে, গ্যানোজি শ্যাম্পুটা কাজে লাগতেছে আপনার খুশকি দূর করে এবং মাথার চুল পড়া রোধ করে। এই কারণে আমরা এটা কিনছিলাম এবং এটা ব্যবহার করতেছিলাম, অনেক ব্যবহার করেছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই গ্যানোজির টুথপেস্টটা, এই টুথপেস্টটা আপনার অনেকে ঠান্ডা পানি খেতে পারেন না, দাঁত শিরশির করে, দাঁতের গোড়া দিয়ে পুঁজ পড়ে, রক্ত পড়ে, এই যারা এই গ্যানোজি টুথপেস্টটা ব্যবহার করবে এই কারণে এটা ব্যবহার করতেছিলাম। তারপরে আসেন এই ম্যাসেজ অয়েলটা, গ্যানোজি ম্যাসেজ অয়েল। এই ম্যাসেজ অয়েলটা আমরা কিনেছিলাম বিভিন্ন আঘাতজনিত ব্যথা, যেমন বাতের ব্যথা, আঘাতজনিত ব্যথা, এই সমস্ত জায়গায় এই তেলটা আমরা মালিশ করতাম, এ কারণে কিনেছিলাম, কিন্তু টাক মাথায় অ্যাপ্লাই করার জন্য কিনি নাই। সুতরাং আমরা এই তিনটা প্রোডাক্ট যখন কিনি তখন আমরা একটা বিজ্ঞাপন দেখি, ওই বিজ্ঞাপন মোতাবেক আমাদের এক সিনিয়র আপলাইন উনি বলেন যে টাক মাথায় এই তিনটা মিশ্রণ একসাথে করলে টাক মাথায় চুল গজানো যায়। আমরা ভাবছিলাম যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে, তার জন্য আমরা অ্যাভেলেবেলভাবেই এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে থাকি, কিন্তু অ্যাভেলেবেল না পাওয়ার কারণে আজকে আমাদের এই পেস্ট শেষ এবং message oil নাই, শেষ হয়ে গেছে। তো আমরা যখন স্টকেজে যাই তখন প্রোডাক্টগুলো সংকট পড়ে, যার ফলে আমরা ভিডিওগুলো আর কন্টিনিউ করতে পারছি না। যারা আপনারা টাক মাথায় চুল গজানোর প্রসঙ্গ নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই নব্বই দিনের একটা কোর্স আছে, এই কোর্স মোতাবেক আপনারা যদি প্রোডাক্ট পেয়ে যান আলহামদুলিল্লাহ, তাহলে সম্পূর্ণ প্রোডাক্ট একসাথে ক্রয় করবেন। এটাই হচ্ছে আমার আজকের পঞ্চম ভিডিও। আমার টাক মাথায় চুল গজানোর প্রসঙ্গে নব্বইটা ভিডিও করার কথা ছিল, কিন্তু প্রোডাক্ট সংকটের কারণে, আমাদের প্রোডাক্ট সংকটের কারণে আমরা এই ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। পঞ্চম ভিডিও এখানে সমাপ্ত করলাম।